ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখলে 85 ভাই,
85। কত বলতেছে?
75 পর্যন্ত
75 পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন?
80।
80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
105।
1,05,000। কত বলতেছে?
90 ভাঙতে বলতেছে।
90-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই ডিসেম্বর ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। আপনারটা কয় দাঁত বয়স?
আগর আগর।
এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 85।
85। কত বলতেছে?
দাম কয় না মামা, দাম 70।
70-72 বলতেছে। টার্গেট কেমন করছেন?
2000 1000 কম 80 হলে 2000।
2-1 হাজার কম, 80 পর্যন্ত বিক্রির টার্গেট।
কদিন তবে তা আসেনি।
আপনারটা দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
দাম রাখছি 80,000।
80,000। কত বলতেছে? 70-72, কেউ 70-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
75 হলে ছাড়।
75 নিয়ত আছে। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে? বলে না। নিয়ত কেমন আছে বিক্রির? একটু আইডিয়া বলেন। 80। 80 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। সর্বোচ্চ কত বলতেছে?
73, 74,
73 থেকে 74। নিয়ত কেমন করছেন ভাই?
77, 78।
77 থেকে 78। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম,
কম আছে? মানে স্থানীয় কম নাকি বাইরের গুলা কম?
বাইরে পার্টি তো কমেই, স্থানীয় কম,
মানে বাইরের ব্যাপারীও কম, স্থানীয় কম। এখন তো ধান কাটা মারা চলতেছে, এই জন্য হয়তো কাস্টমার কম আছে। কেউ চলে গেছে ভুট্টার খেতে, কেউ চলে গেছে আলুর খেতে।
কিন্তু বেশি পার্টি দরকার। এখন অনুষ্ঠান না, এখন তো পার্টি কই।
এখন তো চলতেছে সিজন, তারপরে মেয়ের বিয়ে, কারো ছেলের খতনা বা বিভিন্ন অনুষ্ঠান, এই জন্য একটু কাস্টমার থাকার প্রয়োজন, কিন্তু সেই অনুযায়ী কাস্টমার বাজারে পাচ্ছেন না।
কথা কিন্তু নাই।
শুনছেন, আমরা সবসময় আপনাদের সঠিক তথ্য দেওয়ার খুব চেষ্টা করি।
ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 72, 73। টার্গেট কেমন করছেন? 77, 78। 77 থেকে 78 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটা কি দেশি না সাইওয়াল?
সাইবাল সাইবাল।
দাম কেমন রাখছেন?
220।
2,20,000। কত উঠছে দাম?
1,90,000 উঠছে।
1,90,000 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
টার্গেট 200।
2 লক্ষ। 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওগুলা টিভি দেখাবে নাকি?
ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখেছি 70 পার ভাই।
70,000। কত বলতেছে?
দাম করছে 64, 65, 62।
64, 62 বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি যে 68, 66 হলে দিয়ে দিব।
68 বা 66 এরকম টার্গেট আছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ভাই দাম দর চলছে নাকি? কত উঠছে দাম? 62। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? 68। 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুটি কিন্তু খামারের জন্য একবারে পারফেক্ট ষাঁড় গরু। এই গরুটি কিন্তু অনেক বড় হবে। ভাই দাঁত হইছে নাকি?
চার দাঁত। চার দাঁত বলে চার।
দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম তো আছে 115।
115। কত বলতেছে?
95।
95।
98 বলছে।
টার্গেট কেমন করছেন?
বলে 105 10 হলে
105 থেকে 10, কিন্তু এত হবে না। 105 10 হবে না ভাই, দাম চাইলেই পাওয়া যায় না। ভাইটা কি দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো 110,
1,10,000 চাওয়া দাম। কত উঠছে দাম?
দাম করছে 90 92,
90, 92। টার্গেট কেমন করছেন?
100-র মধ্যে দেখি 1000 কম হলেও।
100-র মধ্যে। 100-র মধ্যেই বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি 2025 সালে কুরবানির উপলক্ষে খামারে প্রস্তুতি করা হচ্ছে। ভাইয়েরটা বয়স কি?
এটা ভাই চার দাঁত।
4 দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 20,000, 25,000,
1,20,000 25 চাওয়া দাম। কত উঠছে দাম?
5 2 100,
105 পর্যন্ত সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
10 বা 2,000 কমতে পারে।
10 নিম্নতম। শুনছেন, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
টার্গেট করছে ওইটা।
কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 15,000 20,000 ভাই।
1,15,000-20। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো ভাই, টার্গেট তো আর মিস, সবগুলো মিস ভাই, টার্গেট মিস।
তারপরে শুনি কত হইলে বিক্রি করবেন?
আমাদের তো টার্গেট ভাই 5,000।
5,000।
দাম বলতেছে।
আমাদের একটা তথ্য দেন, আপনারা তো এই গরুগুলা সবসময় বাজারে করে বিক্রয় করেন, এই গরুগুলি কি খামারের জন্য নিচ্ছে নাকি মাংসের জন্য নিচ্ছে?
এগুলো খামারে ঢুকাই, আবার কিছু কিছু মানুষ আছে বাসায় পালে। আবার
মানে খামারও নিয়ে যাচ্ছে, কিছু কিছু মানুষ আছে একটা দুইটা করে বাড়িতে লালন পালন করতেছে। আর চাহিদা কেমন বুঝতেছেন?
চাহিদা খুবই কম ভাই।
খুব কম। শুনছেন, চাহিদা খুব কম। তবে এই গরুটি আর কতটুকু বড় হতে পারে বা কতটুকু, মানে আরো 1.5 মণ ওজন মাংস লাগবে গায়ে? আমরা অনেক তথ্য আপনাদের দেওয়ার খুব চেষ্টা করি। বয়স কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
35 চাচ্ছি, বেচা 25।
1,35,000 চাওয়া দাম, বিক্রির দাম 25। না আরো কম আছে। ফাইনাল কত হইলে বিক্রি করবেন? 17,000। 15 ভাঙে বিক্রি করবেন না? 15 ভাঙতে বলতেছে, 15 ভাঙতে বলতেছে। আমাদের যদিও আইডিয়া থাকে, আমরা কিন্তু মাঝে মধ্যে একটু কথা বলার চেষ্টা করি বা একটু কথাগুলি বলি। আমরা কিন্তু গরু দাম দর করতে জানি, কিন্তু আমরা দাম দর করি না, আমরা শুধু বিজ্ঞাপনেই করি। ভাই কত রাখছেন দাম? 35। 1,35,000 চাওয়া দাম। কত বলতেছে? 10 সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? 25 হবে না, 20-এর মধ্যেই হয়তো হতে পারে। এত দাম চাইেন না ভাই, কাস্টমাররা দাঁড়ায় থাকবে না, দৌড়ায় চলে যাবে। ভাইটা কত বলে? 105-7 বলতেছে। টার্গেট কেমন করছেন? 15। এই গরুটির দামটি ঠিক আছে, 1,15,000। উনি বলল যে আমার বিক্রির টার্গেট আছে, তারপরে উনি কিন্তু কসম খেয়ে বলতে পারবে না যে আমি 1,15,000 বিক্রি করব। তার মধ্যেই কিন্তু আরও দাম আছে, 2 থেকে 3 হাজার টাকা কম হতে পারে, আবার বেশিও হতে পারে, সেটি বাজারের কথা বলা যাবে না। গরুর হাট আর নদীর ঘাট কিন্তু সমান, কখনো দাম বেশি কখনো দাম কম। নদীর জোয়ার কখনো বেশি, আবার নদীর জোয়ার কখনো কম।
দাম কত রাখছেন? 1,00,005। কত বলতেছে? 80 পর্যন্ত সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির? একটু আইডিয়া বলেন না, কতর মধ্যে বিক্রি করবেন? গরু তো বিক্রি করতে আসছেন, 90 টার্গেট আছে, 90। এই যে মুরব্বী যে কথাটি বললো যে 90-এর মধ্যে বিক্রির টার্গেট আছে, এই গরুটির দামটি কিন্তু মেনে নেওয়া যায়। কিছু কিছু মানুষ আছে গরুর দামটি কিন্তু অতিরিক্ত চায়। ও ভাই, দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ওটাও দুই দাঁত। আচ্ছা, এইটার দাম বলেন কত রাখছেন?
এটা ভাই দাম রাখছি আমরা 85,
85। কত বলতেছে?
দাম বলে ভাই 75,
75। টার্গেট কেমন?
আর এক 2000 হলে দিয়ে দেবো।
আর যদি একটু বাড়তি হয়, আর এইটা কত হইলে বিক্রি করবেন?
ও ভাই ওটা আমাদের ওইটা 85 দাম চাচ্ছি,
85 চাচ্ছেন, এটা কত হইলে বিক্রি করবেন? 80-র নিচে বলে। টার্গেট কি 80? 80 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।